দূর থেকে নিতে নিতে কাছে আসবে। শুধু দর্শক মণ্ডলী, আমরা প্রত্যেক বছরের মতো এবারও এসেছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরস্থান শ্রদ্ধা নিবেদন করতে এবং দোয়া মোনাজাত করতে। আমরা সাধারণত প্রত্যেক জন্মদিন এবং মৃত্যুদিনে আসি। এবারও প্রত্যেক বছরের মতো আমরা এবার এসেছি। এবার 48তম মৃত্যুবার্ষিকী, বিশেষ করে জাতীয় কবি, বিদ্রোহী কবি, সাম্যের কবি, ভালোবাসার কবি এবং বিশ্বের মানবতার কবি এই কাজী নজরুল ইসলামের কবরস্থানে আমরা প্রত্যেকবারই আসি। এই কবি কাজী নজরুল ইসলামের গজল, ইসলামিক যেসব গান উনি রচনা করেছেন এবং বিশ্বের দরবারে যেভাবে ওনার ক্ষুরধার কলমের মাধ্যমে এই বিশেষ করে মানব জাতিকে যেভাবে তুলে ধরেছেন, সেই কবির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করার জন্য প্রত্যেক বছরই আমরা এবার আসি। এবারও আমরা এসেছি। আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করব এবং শ্রদ্ধা নিবেদন শেষে আমরা দোয়া মোনাজাত করব। এখানে সবাই।